পেরি পেরি আছে, বারবিকিউ আছে, বারবিকিউ চিকেন আছে, রাইস আছে,
ওয়ালাইকুম আসসালাম।
আহ, কি নাম আপনার?
আমি জালাল মোহাম্মদ আবদুল্লাহ ডাইন। সিস্টেম হচ্ছে এটা একটা প্রতিষ্ঠানে করছে সিলেটের সুনামধন্য প্রতিষ্ঠান সিলেট পানসি রেস্টুরেন্ট। এই ফুড কার্টের ওনার হচ্ছে পানসি রেস্টুরেন্ট।
অবশ্যই, আমি তো প্রায় সময় এখানে আসি।
প্রায় সময় এখানে
স্যুপ আছে,
আর ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা দোকান আলাদাভাবে সেট আপ করা হয়েছে, প্রত্যেকটা দোকান আলাদাভাবে, প্রত্যেকের রেসিপিও আলাদা। এখানে প্রত্যেকটা আমার যেমন আমাদের চাইনিজ রেস্টুরেন্ট, চাইনিজ আইটেম, আমি চাইনিজ আইটেম নিয়ে কাস্টমার সার্ভিস দিই। ওনারা
অন্তন আছে, ফ্রাইড চিকেন আছে। বিশ বছর ধরে।
আলহামদুলিল্লাহ সব খাবারই ভালো। আমি আহ, কয়েকটা সিলেক্টেড আইটেম আছে, আমি এগুলো সবসময় খাই।
যে কফি দিচ্ছে, ওনারা বার্গার দিচ্ছে, ওনারা বিরিয়ানি দিচ্ছে, এরকম এখানে মোট তেরোটি দোকান আছে। আমার এখানে চাইনিজ আইটেম মূলত Chinese rice platter, soup platter, chowmein platter.
Chinese.
সারাদিনে বাসায় ছিলাম, এখন আসছি। বাইরের দোকানের আহ, কয়েকটা ফুড আছে আমার, বিশেষ করে চিকেন পেরি পেরিটা আমার ভালো লাগে। এটা
উনি থাকে না যখন, মানে যে ফুডগুলো আছে ওইগুলো আমি রেডি করে দিই, বা যেগুলো অর্ডার আসে।
কয়টা আইটেম পারেন আপনি?
আমি মেনু যা আছে সব পারি, প্রায় এখানে মেনুর আপনার পঁয়ষট্টি আইটেম আছে, পঁয়ষট্টি আইটেম পারি।
পঁয়ষট্টি আইটেম পারেন। কত বছর?
আমার এখানে যারা রাইস ভালো ভালোবাসে এদের মধ্যে হচ্ছে রাইস পেরি পেরি আছে, রাইস বিবিকিউ রাইস আছে। যারা চাউমিন ভালো ভালোবাসে এদের মধ্যে চাউমিন আছে, বিভিন্ন আইটেমের চাউমিন আছে।
হ্যাঁ, এখান থেকে সেটা আমার কাছে ভালোই লাগে যখন আমি কাস্টমারদের এখানে দিচ্ছি বা ওনারা খেয়ে আমাকে ভালো রিভিউ দিচ্ছেন, তখন আমারও ভালো লাগে। ফার্স্টে যখন আসছিলাম তখন প্যারা ছিল, বাট এখন অতটা প্যারা লাগে না। অনেকগুলো স্যার আমাদের মানে একটা ইয়ে আছে, আমরা একটা ইয়ে করে দিই যাতে ফার্স্টে যেগুলো আছে না নি, মনে করুন আমরা যদি তখন পেরে পেরে দশটা অর্ডার আনি, আমরা দশটা এক লগে মেক করি, মানে একটা একটা করে আমরা এগুলো মেক করি না, দশ লগে দশটা করি। বা এমনি যদি আপনার একটা করে অর্ডার হয় তখন আমরা একটা একটা করি। তার মানে এইগুলো করতে আমরা প্লেট দশটা একসাথে সাজিয়ে দিয়ে দিতে পারি, এর জন্য আমাদের অনেক প্যারা হয়।
হ্যাঁ, প্রায় ভিজিটররা বেশি আসে, রেগুলার একটু কম হয়, অফ ডেতে বেশি। অনেক বিকেল থেকে সন্ধ্যা আটটা নটা পর্যন্ত জমজমাট থাকে, মিনিমাম এগারোটা সাড়ে এগারোটা বারোটার মতো হয়, মোটামুটি এনাফ, সন্তুষ্টজনক ফিল হয়।
সন্ধ্যার এগারোটা সাড়ে এগারোটা।
আলহামদুলিল্লাহ অনেক ভালো, ভালো বিধায় তো আমি রেগুলার আসি। আহ, সত্যি কথা বলতে কি বসা বসার জায়গাও পাচ্ছি না খাবার খাবার জন্য, অর্ডার করে বসে আছি।